আচ্ছা, এমন কি সম্ভব আমাদের প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি চিন্তা, এমনকি বিশ্বাসও আগে থেকে প্রোগ্রাম করা? যদি পৃথিবীটা এমন এক বিশাল প্রতারণা হয় যেখানে সত্যকে মিথ্যা আর মিথ্যাকে প্রতিনিয়ত সত্য বানানো হচ্ছে, ঠিক এমন একটি যুগের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, অচিরেই লোকদের উপর প্রতারণা ও ধোঁকাবাজির যুগ আসবে, তখন মিথ্যাবাদীকেও সত্যবাদী গণ্য করা হবে। আজ কি আমরা সেই যুগে বাস করছি? উত্তরটা হয়তো আমাদের কল্পনার চেয়েও ভয়ঙ্কর। পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর সরকার, সবচেয়ে প্রভাবশালী মিডিয়া আর বর্তমান যে সোশ্যাল নেটওয়ার্কগুলো, যা কিনা আমাদের অজান্তেই নিয়ন্ত্রণ করছে চিন্তা, বিশ্বাস এবং মনস্তাত্ত্বিক কাঠামোকে। তারা চায় আমরা বিনোদন, ট্রলিং, মিম আর সোশ্যাল স্ক্রলিংয়ে ব্যস্ত থাকি। কিন্তু কখনো কি ভেবেছেন কে এ তারা, আর কেনই বা তারা আপনার চিন্তা, বিশ্বাস, এমনকি আপনার ভবিষ্যৎ পর্যন্ত নিয়ন্ত্রণ করতে চায়? হয়তো আপনি এখনই সে প্রতারণার ভেতরেই বাস করছেন, অথচ তা বুঝতেও পারছেন না। আপনার উচিত এখনই জেগে ওঠা। Wake up. Islamic পরকাল তত্ত্ব অনুযায়ী দাজ্জালের আবির্ভাব মানবজাতির উপর কিয়ামতের পূর্বে নেমে আসা সবচেয়ে বড় পরীক্ষাগুলোর একটি। দাজ্জালকে বলা হয়েছে এমন এক প্রতারক যে মায়া ও মিথ্যা প্রতিশ্রুতির মাধ্যমে মানুষকে বিভ্রান্ত, দূষিত ও অন্ধ করে ফেলবে। সে হবে মহাপ্রতারক ও চূড়ান্ত ধোঁকাবাজ। যখন আমরা দাজ্জাল সম্পর্কে কথা বলি, তখন দুটি দিক বিবেচনা করা উচিত। প্রথমত, দাজ্জাল একজন ব্যক্তি হিসেবে। দ্বিতীয়ত, দাজ্জালীয় ব্যবস্থা বা Dajjalic system, যা তার মিশন সম্পূর্ণ করার জন্য ভিত্তি হিসেবে তৈরি করে। অর্থাৎ পৃথিবীতে যে দুর্নীতি ও প্রতারণা ছড়িয়ে পড়বে তা শুধুমাত্র দাজ্জালের কাজ নয়, এটি ধীরে ধীরে গড়ে ওঠা প্রক্রিয়া। এটি রাতারাতি তৈরি হচ্ছে না, বরং এর জন্য প্রয়োজন এক বিশাল নেটওয়ার্ক, যা রাজনীতি, সমাজ, সংস্কৃতি, শিক্ষা ও অর্থনীতির বিভিন্ন ক্ষেত্রে কাজ করে যাচ্ছে, যেন ধীরে ধীরে পৃথিবীকে দাজ্জালের আগমনের ক্ষেত্রটা প্রস্তুত করা যায়। এই ভূমিকা পরিচালনা করছে ইবলিশ ও তার বাহিনী, যারা বিস্তার করছে প্রতারণা ও নিয়ন্ত্রণের সুনিপুণ জাল, যা আধুনিক যুগে ম্যাট্রিক্স বা new world order নামে পরিচিত।
A new world order.
আসলে কিয়ামতের ছোট ছোট আলামতগুলোর অনেকগুলোই এই দাজ্জালীয় ম্যাট্রিক্সের অংশ হিসেবে দেখা যেতে পারে। সোশ্যাল মিডিয়া আজ দাজ্জালীয় ব্যবস্থার এক প্রধান ভিত্তি। এটি ধীরে ধীরে মানুষের চিন্তা, আচরণ ও দৃষ্টিভঙ্গিকে এমনভাবে গঠন করছে যাতে তারা তার আগমনের জন্য প্রস্তুত হয়ে যায়। এই প্ল্যাটফর্মগুলোর মাধ্যমে আপনার প্রতিটি ক্লিক, লাইক, এমনকি অবস্থানও নজরদারিতে থাকে। যা মানুষ বুঝতে পারে না তা হলো, তারা অনলাইনে যা কিছু করছে সব কিছুই রেকর্ড হচ্ছে, বিশ্লেষণ হচ্ছে, আপনার প্রতিটি পদক্ষেপ মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করা হচ্ছে।
এই কোম্পানিগুলোর পেছনে কাজ করছে বিশাল দল, যাদের কাজ হলো আপনার মনোবিজ্ঞানকে আপনারই বিরুদ্ধে ব্যবহার করা। এভাবে গড়ে উঠেছে এক বৈশ্বিক নজরদারি ব্যবস্থা, যা আপনার আগ্রহ, অভ্যাস, এমনকি চিন্তাভাবনাকেও আপনার চেয়েও ভালো জানে।
Everything they're doing online is being watched, is being tracked. Every single action you take is carefully monitored and recorded.
এই তথ্য ভাণ্ডার ব্যবহার হচ্ছে মানুষের উপর প্রভাব বিস্তারে, যাতে বিলিয়ন বিলিয়ন মানুষ নির্ভরশীল হয়ে পড়ে ডিজিটাল এই ব্যবস্থার উপর, যা মুহূর্তেই চালু বা বন্ধ করা যায়। এটাই ভবিষ্যতের দাজ্জালীয় সাম্রাজ্যের দাসত্বের অন্যতম হাতিয়ার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন একটা সময় আসবে যখন প্রতারণা ছড়িয়ে পড়বে, মিথ্যাবাদীকে মানুষ বিশ্বাস করবে আর সত্যবাদীকে মিথ্যাবাদী বলা হবে। বিশ্বাসঘাতককে দেওয়া হবে দায়িত্ব আর আমানতদারকে করা হবে অবিশ্বস্ত। তখন সমাজের নিকৃষ্ট তুচ্ছ লোকেরা মানুষের পক্ষ থেকে কথা বলবে। আজ আমরা সেই যুগে বাস করছি। সোশ্যাল মিডিয়া এখন এমন এক জায়গা যেখানে মিথ্যা রাজত্ব করছে, সত্যকে মুছে ফেলা হচ্ছে, আর জ্ঞানহীন অযোগ্য ইনফ্লুয়েন্সরাই জনমত গঠন করছে। সোশ্যাল মিডিয়া এখন আর শুধু বিনোদনের জায়গা নয়, এটি একটি মনস্তাত্ত্বিক অস্ত্র যা মানুষের চিন্তা ও মানসিক কাঠামোকে বদলে দিচ্ছে, তাদের একা করে দিচ্ছে এবং প্রতারণার জন্য আরও সহজ করে তুলছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের অন্যতম আলামত হচ্ছে ইলম উঠিয়ে নেওয়া হবে এবং মানুষের মাঝে অজ্ঞতা বিস্তার লাভ করবে। আজ বিজ্ঞানের নামে মিথ্যাকে প্রচার করে মানুষকে শিরক ও বিভ্রমে টেনে নেওয়া হচ্ছে। নাস্তিকতাপূর্ণ মতবাদ যেমন রোবট বা আর্টিফিশিয়াল চেতনা, যন্ত্রের মাধ্যমে চিরজীবন, বা এমন আর্টিফিশিয়াল চেতনা যেগুলো আল্লাহর নির্ধারিত উদ্দেশ্যের বাইরে নিজে নিজে বিকশিত হচ্ছে, এমন একটা ধারণা প্রভাব বিস্তার করা। এসব ধারণা মানুষকে আল্লাহর উপর বিশ্বাস থেকে দূরে সরিয়ে দিচ্ছে আর প্রযুক্তি ও মিথ্যা দেবতার উপর নির্ভরশীল করে তুলছে। এটাই দাজ্জালী ব্যবস্থার আরেকটি গুরুত্বপূর্ণ অংশ, যা মানুষের ও তাদের স্রষ্টার মধ্যে সম্পর্ক ছিন্ন করে এক মায়াবী নির্ভরশীলতায় আটকে ফেলে। বর্তমান এই সময়ে আমরা AI ছাড়া কোনো কিছু চিন্তা করতে পারছি না, কোনো কিছু ভাবতে পারছি না। এই এক মায়াবী নির্ভরশীলতায় এই প্রজন্মকে আটকে ফেলা। এর পাশাপাশি সরকারি শিক্ষা ব্যবস্থা, পাঠ্য বই, পাঠ্যক্রম ও চিন্তার কাঠামো সবকিছু এখন একটি নিয়ন্ত্রিত ব্যবস্থার অধীনে। আজ আমরা সবাই সেই সিস্টেমে বাস করছি যা প্রজন্মকে সত্যের অনুসন্ধানী নয়, বরং ভোগবাদী ভোক্তা হিসেবে তৈরি করছে, যাতে তারা দাজ্জালীয় সাম্রাজ্যের দাস হতে প্রস্তুত থাকে।
নারীবাদ, ফেমিনিজম, যা একসময় ন্যায় বিচারের দাবিতে শুরু হয়েছিল, আজ তা দাজ্জালীয় এক অস্ত্রে পরিণত হয়েছে। এটি নারীদের ঈমান, পরিবার ও ফিতরাহ থেকে বিচ্ছিন্ন করছে।
My Twitter bio literally reads, proud Muslim lesbian.
Do you think men are important? Like for what?
এই ধারণাগুলো প্রমাণ করে আজকের আন্দোলন ন্যায় বা ভারসাম্য খোঁজে না, বরং আল্লাহর নির্ধারিত সীমারেখার বিরুদ্ধে বিদ্রোহকে উৎসাহিত করে। এই বিপ্লব নারীদের হিজাব, বিবাহ ও মাতৃত্ব থেকে দূরে সরিয়ে দেওয়ার বিপ্লব। তাদের শেখায় স্বাধীনতা পেতে হলে যে কোনো পথেই যেতে হবে, এমনকি তা হারাম উপার্জনের মাধ্যম হলেও, যেমন অনলি ফ্যান্স, মডেলিং বা যৌন কন্টেন্ট তৈরি করা। এসব আজ সামাজিক মাধ্যমে গৌরবের বিষয়, যেখানে লজ্জা উপহাসের পাত্র আর বেহায়াপনা প্রশংসিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের অনুসারীদের মধ্যে অধিকাংশই নারী হবে। এই হাদিসটি স্পষ্টভাবে দেখায় যে দাজ্জালের যুগে নারীদের হৃদয় ও চিন্তা কতটা বিকৃত হয়ে পড়বে, এমনকি তারা নিজেরাই তার অনুসারী হতে প্রস্তুত থাকবে।
So, as I understand it, you don't think that there really is any clear-cut distinction between male and female as biological categories. Is that correct?
Dr. Kumar, can biological men become pregnant and give birth?
So men can have pregnancies, especially trans men.
Do you believe then that men can become pregnant and have abortions?
Yes.
এই LGBT trap, rainbow আদর্শ বা লিঙ্গ বিভ্রান্তির আন্দোলন, যা আজকে গণমাধ্যম, বিনোদন, এমনকি শিক্ষা ব্যবস্থার মাধ্যমে ছড়িয়ে দেওয়া হচ্ছে, এটি কোনো স্বাভাবিক পরিবর্তন নয়, বরং একটি সুপরিকল্পিত দাজ্জালীয় এজেন্ডা, যা তরুণ প্রজন্মকে তাদের পরিচয়, লক্ষ্য ও ঈমান থেকে বিচ্ছিন্ন করা হচ্ছে, যাতে তারা সহজ শিকার হয়ে যায় সে বৃহত্তর ব্যবস্থার, যা সমাজকে ভেতর থেকে ধ্বংস করার উদ্দেশ্যে কাজ করছে।
Plunging interest rates helped trigger the housing boom, but with interest rates climbing back, many homeowners are having a hard time paying their mortgages.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করে বলেছিলেন, শেষ যুগে সুদ, রিবা এত ব্যাপক হবে, কেউ এর প্রভাব থেকে নিরাপদে থাকতে পারবে না। এমনকি যারা তা থেকে বাঁচতে চেষ্টা করবে তারাও এর ধুলায় আক্রান্ত হবে। আজ আমরা সেই ভবিষ্যৎবাণী বাস্তবে দেখতে পাচ্ছি। পুরো বৈশ্বিক অর্থনীতি দাঁড়িয়ে আছে সুদভিত্তিক ব্যাংকিং ব্যবস্থার উপর। এটি এমন একটি ব্যবস্থা যা মানুষকে ঋণ ও সংখ্যার দাসে পরিণত করেছে। আধুনিক ব্যাংকগুলোতে কেবল মানুষেরা টাকা রাখে না, তারা তৈরি করে কৃত্রিম ইলেকট্রনিক ক্রেডিট, যার পেছনে প্রকৃতপক্ষে কোনো প্রকৃত মূল্য বা সম্পদ নেই। মানুষ আজ নির্ভর করছে এমন এক অদৃশ্য ও নিয়ন্ত্রণযোগ্য ব্যবস্থার উপর, যা ইচ্ছামতো যে কোনো সময়ে তাদের সম্পদ মুছে দিতে পারে।
I have directed Secretary Connally to suspend temporarily the convertibility of the dollar into gold.
এই ঘোষণার মধ্য দিয়ে শুরু হয়েছিল আধুনিক দাজ্জালীয় আর্থিক ব্যবস্থা, যা মালিকানা ও সম্পদের এক মায়া জগৎ তৈরি করেছে, যা এক মুহূর্তেই, এক আদেশেই বিলীন হয়ে যেতে পারে। সরকার ও অভিজাত শ্রেণী এই ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে বড় বড় খেলাধুলা ও সাংস্কৃতিক উৎসবের আয়োজন করে, যাতে মানুষ গুরুত্বপূর্ণ বাস্তবতা থেকে মন সরিয়ে রাখে। যখন রোমান সম্রাটের শাসনে মানুষ প্রশ্ন করতে শুরু করত, যখন তারা অন্যায়ের ক্ষুব্ধ হতো, তখন সম্রাট তাদেরকে সার্কাসে পাঠাতো, একটি বিশাল অ্যারিনা বানিয়ে দিত, যেখানে মানুষকে বিনোদনে মত্ত রাখার জন্য হতো রথ দৌড়, খেলাধুলা, এমনকি খ্রিস্টানদের সিংহের সামনে নিক্ষেপ করা হতো। উদ্দেশ্য ছিল একটাই, যে মানুষ যেন ভাবতে না শেখে, সত্য অনুসন্ধান না করে, আর কখনোই সম্রাটকে প্রশ্ন না করে।
The Roman circus, when the people become restive, and when the people are asking questions, and when the people don't like the policies of the emperor, he sends them to the circus. He creates a circus. He builds a giant coliseum.
এই আধুনিক রোমান সার্কাসের আড়ালে দমননীতি আর অন্যায়ের মাধ্যমে নিরপরাধ মানুষদেরকে মেরে ফেলা হচ্ছে, কিন্তু জনগণ ব্যস্ত থাকে ম্যাচ, টুর্নামেন্ট আর তারকাদের আড্ডায়।
You have no choice. You have owners. They own everything. They own all the important land. They own and control the corporations. They've long since bought and paid for the Senate, the Congress, the state houses, the city halls. They got the judges in their back pockets.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কর্তৃত্ব অযোগ্য লোকদের হাতে চলে যাবে তখন কিয়ামতের অপেক্ষা করো। আজ আমরা সেই সময়ে আছি যেখানে ক্ষমতা দেওয়া হচ্ছে দুর্নীতিগ্রস্ত ও নির্মম লোকদের হাতে। এরা জনগণের নয়, বরং স্বৈর শাসক ও ধনীদের স্বার্থ রক্ষায় কাজ করে। দামি নির্বাচন, সাজানো রাজনীতি, সবকিছু এক অভিনয়, যার উদ্দেশ্য মানুষকে বোঝানো আপনি স্বাধীন, কিন্তু বাস্তবে এই স্বাধীনতার বিভ্রম মানুষকে অভ্যস্ত করে তুলছে অন্যায়কে স্বাভাবিকভাবে গ্রহণ করতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করেছিলেন, শেষ যুগে মুসলিম উম্মাহ বিভক্ত হয়ে পড়বে। এই বিভক্তি অন্যদের জন্য মুসলমানদের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা সহজ করে তুলবে। আজ আমরা সেই বাস্তবতাই স্পষ্টভাবে দেখছি। রাজনীতি, মাযহাবে বিভেদ, জাতিগত সংঘাত সবই সুচিন্তিতভাবে তৈরি করা ফাঁদ, যার মাধ্যমে ইসলামের শত্রুরা উম্মাহকে ভেতর থেকেই দুর্বল করে দিচ্ছে। বিদেশি শক্তি ও আড়ালের প্রভাবশালী গোষ্ঠীগুলো এই বিভেদের সুযোগ নিয়ে মুসলিম বিশ্বকে ছিন্ন ভিন্ন করে ফেলছে। এই বিচ্ছিন্নতাই দাজ্জালের আগমনের ক্ষেত্র প্রস্তুত করছে, কারণ দুর্বল ও বিভক্ত এক সম্প্রদায়কে প্রতারিত ও নিয়ন্ত্রণ করা সবচেয়ে সহজ। তাদের কূটনৈতিক মুখোশের আড়ালে লুকিয়ে আছে দখলদারিত্ব, অন্যায় ও নৈতিক পতনের পরিকল্পনা।
We have before us the opportunity to forge for ourselves and for future generations a new world order, a world where the rule of law, not the law of the jungle, governs the conduct of nations. When we are successful, and we will be,
দাজ্জালের ব্যবস্থার এক গোপন স্তর হল জৈবিক নিয়ন্ত্রণ। আজকে খাদ্যশিল্পের বাজার ভরিয়ে দিচ্ছে রাসায়নিক মিশ্রণ, হরমোন বিকৃতকারী ও প্রক্রিয়াজাত খাবারে। এগুলো শুধু শরীর ও মনকে দুর্বল করে না, বরং হরমোনের ভারসাম্যহীনতা, মানসিক অস্থিরতা, যাতে সমাজ আরও দুর্বল হয় আর মানুষকে নিয়ন্ত্রণ করা সহজ হয়ে যায়। এভাবেই দাজ্জালের ম্যাট্রিক্স কাজ করে এক অদৃশ্য জালের মাধ্যমে, যেখানে মানুষ ধীরে ধীরে নিজের অজান্তেই বন্দী হয়ে পড়ে। সত্যের চেয়ে কামনাই আজ মানুষের চালিকা শক্তি হয়ে উঠেছে। একই সঙ্গে বিজ্ঞাপন, মিডিয়া আর বিনোদন শিল্প মানুষের মনে অবিরাম ঢেলে দিচ্ছে অতিরিক্ত যৌনায়িত ছবি, গল্প ও ধারণা, যা ধীরে ধীরে আচরণকে প্রভাবিত করছে, অনৈতিকভাবে স্বাভাবিক করে তুলছে আর মানুষকে আসক্তির অন্ধকারে টেনে নিচ্ছে। আর এভাবেই মানুষের হৃদয় প্রস্তুত করা হচ্ছে চূড়ান্ত প্রতারক দাজ্জালের জন্য। টেলিভিশন, সংবাদ মাধ্যম আর সোশ্যাল মিডিয়া আজ পরিণত হয়েছে মানসিক নিয়ন্ত্রণের অস্ত্র হিসেবে। এগুলো দিয়ে ছড়ানো হচ্ছে বিভ্রান্তি, প্রচারণা ও ভয়। এই প্ল্যাটফর্মগুলোর পেছনে কাজ করছে গোপন শক্তি। মানুষের মনকে এমনভাবে প্রোগ্রাম করছে যেন মিথ্যাকে সত্য আর সত্যকে মিথ্যা মনে হয়। এটাই সেই মানসিক প্রস্তুতি যার শেষ ধাপ হল দাজ্জালের আগমন। আপনি ভাবছেন আপনি মুক্ত, স্বাধীন, কিন্তু বাস্তবে আপনি এমন এক ডিজিটাল সিস্টেমের মধ্যে আছেন যেটা তৈরি হয়েছে এমন কোড দিয়ে যা আপনি কখনো পড়েননি। প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা আর ভার্চুয়াল বাস্তবতা আজ মানুষের জীবনকে নতুন আকার দিচ্ছে, কিন্তু এই আরামের পেছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর বিপদ। এই প্রযুক্তি এখন নিয়ন্ত্রিত এক ক্ষুদ্র অভিজাত গোষ্ঠীর হাতে, যারা মানুষকে পর্যবেক্ষণ করতে পারে, ভবিষ্যৎবাণী করতে পারে, এমনকি তাদের চিন্তা, সিদ্ধান্ত ও আকাঙ্ক্ষা পর্যন্ত নিয়ন্ত্রণ করতে পারে। AI পরিণত হয়েছে দাজ্জালীয় এক নিখুঁত হাতিয়ারে, যা মানুষের মন ও হৃদয়কে দাসত্বে বেঁধে রাখে। তাদের এমনভাবে প্রোগ্রাম করে যেন তারা অচেতনভাবে মান্য করে, ভোগ করে ও বিনা প্রশ্নে মেনে চলে। এই ব্যবস্থার উদ্দেশ্য স্পষ্ট, এমন এক পৃথিবী তৈরি করা যেখানে সত্য গোপন থাকবে, নজরদারি হবে সর্বত্র আর প্রতিরোধকে নির্মমভাবে দমন করা হবে। বাস্তবতা হলো, এই প্রতারণাগুলো এখনও চূড়ান্ত পর্যায়ে পৌঁছেনি। এগুলো ক্রমশ আরও ভয়ঙ্কর রূপ নেবে। যখন এই প্রতারণা পূর্ণতা পাবে, তখন সমাজ এবং রাষ্ট্রে ভরে যাবে এমন মানুষে যাদের মন মিথ্যা, বিভ্রম, পাপাচারে ইতিমধ্যে ডুবে গেছে। প্রকৃত বিপদ কেবল দাজ্জাল নয়, বরং তার আগে তৈরি হয়ে যাওয়া সেই প্রতারণা ব্যবস্থা, সেই দাজ্জালীয় সিস্টেম যা তার আগমনকে সহায়তা করবে। সাবস্ক্রাইব।